ডাকসুর কথা মনে করে দেখুন, পুরো নীলক্ষেত কাটাবন এলাকায় জামায়াতে ইসলামীর নেতাকর্মী, বিএনপির নেতাকর্মীরা একটা যুদ্ধংদেহী মনোভাব নিয়ে ফলাফল বের হলেই যুদ্ধে লিপ্ত হয়ে পড়বেন এমন একটা পজিশন নিয়ে দাঁড়িয়ে থাকলেন। চাকসু নির্বাচন হতে হতে বিষয়টা বেশ থিতিয়ে পড়েছে এবং ছাত্রদল বিশেষ করে সম্ভবত বুঝতে পেরেছে যে নির্বাচনের এসব অনিয়মের প্রসঙ্গ শেষ পর্যন্ত জয় পরাজয়ের মানে ফলাফলের মানে উচ্ছ্বাসে আসলে একরকমের চাপা পড়ে যাচ্ছে। বাংলাদেশে ডাকসু এবং জাকসু নির্বাচন অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের পর সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনগুলো অনুষ্ঠানের ধারাবাহিকতায় বুধবার সারাদিন ধরে চাকসু নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। ভোটের ফল গণনা চলছে এখনো। ওএমআর পদ্ধতিতেই অর্থাৎ মেশিন রিডেবল পদ্ধতিতেই এই নির্বাচনে ভোট গ্রহণ হচ্ছে। জাকসু নির্বাচনে শেষ পর্যন্ত এই ওএমআর মেশিন এবং মেশিন দিয়ে ভোট গণনা হলে তা নিরপেক্ষ হবে কিনা, এসব নানা বিতর্কে কয়েকদিন ব্যাপী ভোট গণনা শেষ হওয়ার পর চাকসু নির্বাচনে ভোট মেশিনেই গোনা হচ্ছে এবং খুব দ্রুতই ভোট গণনা শেষ হবে বলে কর্তৃপক্ষ আশা করছেন। সারাদিন ধরে উৎসব মুখর পরিবেশে ভোট হয়েছে, পত্রপত্রিকাগুলো সে খবর দিচ্ছে, কারণ বিপুল সংখ্যক ছাত্রছাত্রী ভোট দিতে এসেছেন। 27,500-র কিছু বেশি, মানে 27,500-এর বেশি ভোটার ছিলেন এই ভোটে। এর মধ্যে 11,000-এর কিছু বেশি ছাত্রী ভোটার। ভোটাররা দলে দলে ভোট দিতে এসেছেন, কারণ চাকসু নির্বাচনটি অনুষ্ঠিত হলো 35 বছর পর। 1990 সালে শেষ এই নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং ডাকসু জাকসুতে যেমন ছাত্র শিবির জিতে গিয়ে একরকমের চমক সৃষ্টি করেছেন এবং অনেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরের জয়কে মানে দুপক্ষ দুই তরফে যুগান্তকারী ঘটনা বলে অভিহিত করে এখনো নানা রকম ব্যাখ্যা বিশ্লেষণ অব্যাহত রেখেছেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কিন্তু কয়েক দশক ধরে একক প্রায় আধিপত্য ধরে রেখেছিল বাংলাদেশের ইসলামী ছাত্রশিবির এই দলটি। 81 সালের চাকসু নির্বাচনে বিপিজিএস পদপ্রার্থী ছাত্র শিবির নেতারা জিতেও এসেছিলেন এবং যে ছবার 35 মানে 1966 সালে এই বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠার পর যে ছবার নির্বাচন অনুষ্ঠিত হয়েছে বলে জানা যায়, তার মধ্যে কোনোবারই ছাত্র দলের থেকে কোনো ভিপি বা জিএস চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এর আগে জিতে আসেননি। ছাত্রলীগ থেকে, জাসদ ছাত্রলীগ থেকে, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট থেকে, এমন না মানে বামপন্থী বিভিন্ন সংগঠন থেকেও বিভিন্ন সময়ে জয়লাভ করলেও ছাত্র দলের কেউ এখন পর্যন্ত চাকসুতে ভিপি বা জিএস পদে বিজয়ী হন নাই। এবং 1981 সালে ছাত্র শিবিরের তৎকালীন নেতা জসিমউদ্দিন সরকার এবং আব্দুল গাফফার ভিপি জিএস পদে নির্বাচিত হয়েছিলেন। আর সর্বশেষ নির্বাচনটি চাকসুতে হয়েছিল 1990 সালের ফেব্রুয়ারিতে। সেবার জাতীয় ছাত্রলীগের নাজিমুদ্দিন এবং সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের আজিমুদ্দিন আহমেদ জিতেছিলেন। 80-র দশক থেকে আসলে 2014 সাল পর্যন্ত, মানে আওয়ামী লীগ সরকার 2008-এ ক্ষমতায় আসার পরেও একটা বড় সময় ইসলামী ছাত্রশিবির চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তার আধিপত্য ধরে রেখেছিল এবং সে কারণেই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে একরকম ছাত্র শিবিরের হোম গ্রাউন্ড বলা যেতে পারে। এই নির্বাচনে ছাত্র শিবির এবং ছাত্র দল পূর্ণ প্যানেলে সকল পদেই প্রার্থী দিয়েছেন। দুতরফেই অভিযোগ এসেছে কিছু, যেমন মানে অমোচনীয় কালি নিয়ে সারাদিন অভিযোগ করেছেন ছাত্র দলের প্রার্থীরা, ছাত্র শিবিরের প্রার্থীরাও অভিযোগ করেছেন যে কালি উঠে যাচ্ছে এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তখন বলেছেন যে অমোচনীয় কালি জাতীয় নির্বাচনে জার্মানি থেকে আমদানি করে নিয়ে আসা হয়, কাজেই তারা আসলে সাধারণ মার্কার ব্যবহার করেছেন, কাজেই অমোচনীয় কালির এই অভিযোগ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নিজেরাও স্বীকার করে নিয়েছেন। এছাড়া ছাত্রদল ভোট গণনা শেষে বলেছেন যে তারা নির্বাচন কমিশন পক্ষপাত করেছেন সারাদিন, সেটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দেখেন ছাত্রদল ডাকসু এবং জাকসুতে, ডাকসু নির্বাচনেও ভোট গ্রহণের শেষ হওয়ার পর থেকে আমরা ডাকসুর বিপি প্রার্থী সে সময় আবিদ সহ ছাত্রদলের কেন্দ্রীয় ছাত্রদলের নেতাদের সহ ঢাকা বিশ্ববিদ্যালয় জুড়ে তাদেরকে যে পরিমাণ ক্ষোভ প্রকাশ করতে দেখেছি, নানা রকম অনিয়মের অভিযোগ তুলে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলছেন, নানা ভোট কেন্দ্রে যাচ্ছেন, এমনকি ভিসির সঙ্গে গিয়ে তর্কাতর্কি করেছেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে ছাত্রদলের প্যানেল কিন্তু বিশ্ববিদ্যালয়ের ভোট গ্রহণ শেষ হওয়ার আধা ঘন্টা এক ঘন্টা আগে তারা ভোট থেকে সরে দাঁড়ালেন এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এরপর যে কদিন ধরে ভোট গণনা চলেছে, ভোটের দিন সহ প্রত্যেক দিনই বিএনপি পন্থী শিক্ষকদের কেউ কেউ কিন্তু নির্বাচনী দায়িত্ব থেকে সরে দাঁড়িয়েছেন নির্বাচনে নানা রকম অনিয়মের অভিযোগ তুলে। সেসব কিছু তুলনা করলে চাকসুর নির্বাচন ঘটনাবিহীন, সেখানে ছাত্রদলের তরফে অভিযোগ আনা হয়েছে বটে এবং ভোট গ্রহণ শেষে নির্বাচন কমিশনের বিরুদ্ধে পক্ষপাতের অভিযোগ তুলেছে বটে ছাত্রদল, কিন্তু ছাত্রদলের ভিপি প্রার্থী সাজ্জাদ হোসেন দিনের বেলাতেই বলে রেখেছেন যে নির্বাচনে নানা অনিয়মের অভিযোগ তার চোখে পড়লেও বা তাদের দিক থেকে থাকলেও যা রায় আসবে তারা তা মেনে নেবেন। তার মানে জাকসুতে যেমন ছাত্রদলের কাছে একেবারে বিএনপির শীর্ষ নেতৃত্ব থেকে এই ছিল, মানে নির্দেশনা ছিল যে শিক্ষক এবং ছাত্ররা যাতে নির্বাচন থেকে সরে দাঁড়ায়, কিংবা ডাকসুর কথা মনে করে দেখুন, পুরো নীলক্ষেত কাটাবন এলাকায় জামায়াতে ইসলামীর নেতাকর্মী, বিএনপির নেতাকর্মীরা একটা যুদ্ধংদেহী মনোভাব নিয়ে ফলাফল বের হলেই যুদ্ধে লিপ্ত হয়ে পড়বেন এমন একটা পজিশন নিয়ে দাঁড়িয়ে থাকলেন। চাকসু নির্বাচন হতে হতে বিষয়টা বেশ থিতিয়ে পড়েছে এবং ছাত্রদল বিশেষ করে সম্ভবত বুঝতে পেরেছে যে নির্বাচনের এসব অনিয়মের প্রসঙ্গ শেষ পর্যন্ত জয় পরাজয়ের মানে ফলাফলের মানে উচ্ছ্বাসে আসলে একরকমের চাপা পড়ে যাচ্ছে। এবং যেহেতু ডাকসুর ক্ষেত্রে তারা নির্বাচনের বেশ কিছুদিন পরেও আবারও অভিযোগ উত্থাপন করলো, কিন্তু সেই অভিযোগও হালে পানি পেল না বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিংবা সংবাদ মাধ্যমের তরফে। আমার ধারণা এই নির্বাচনটি থেকে তারা আসলে ছাত্র সংসদ নির্বাচনগুলোতে অংশগ্রহণ করে ফলাফল একরকমের মেনে নেওয়ার প্রক্রিয়ার মধ্যে ঢুকে গেল এই নির্বাচনের মাধ্যমে ছাত্রদল। দেখেন আগামীকাল মানে বৃহস্পতিবার কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, রাকসুর নির্বাচন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আরেকটি ছাত্র শিবিরের শক্ত ঘাঁটি, দশকের পর দশক ধরে নানা রকম সমালোচনা এবং খবরের শিরোনাম হয়ে ছাত্র শিবির কিন্তু আধিপত্য ধরে রেখেছিল এই দুটো বিশ্ববিদ্যালয়ে। কাজেই এই চাকসু রাকসুর নির্বাচন সেদিক থেকেও একটা গুরুত্ব বহন করে। ছাত্রদলের নেতা বিকাল 4:15টার দিকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের সাধারণ সম্পাদক আব্দুল্লাহ আল নোমান সাংবাদিকদের বলেছেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নির্বাচন কমিশনার অথর্ব নির্বাচন কমিশনার, মেরুদণ্ডহীন নির্বাচন কমিশনারের কাছ থেকে সুষ্ঠু নির্বাচন, নিরপেক্ষ নির্বাচনের প্রত্যাশা, আস্থার জায়গা নষ্ট হয়ে গেছে। একটা প্যানেলের বিরুদ্ধে আচরণবিধি লঙ্ঘনের ৮টি অভিযোগ এসেছে। আচরণবিধি লঙ্ঘনের যে শাস্তি, সে শাস্তি নির্বাচন কমিশন নিশ্চিত করতে পারেনি, কারণ একটা বিশেষ গোষ্ঠীকে সুবিধা দেওয়ার স্বার্থে তারা কাজ করছেন। তো এই ছাত্রদল নেতা নোমান বলেছেন যে এই প্রশাসন জামায়াতি প্রশাসন, তারা কিন্তু সুনির্দিষ্টভাবে কেন্দ্রীয় ছাত্রদলের নেতৃবৃন্দ ভিসি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির সঙ্গে দেখা করে ভোটের দিন সন্ধ্যায় না বিকালবেলা গিয়ে সেনেট ভবনে গিয়ে ভিসির মুখের উপর এই কথাই বলে এসেছিলেন যে তারা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জামায়াতি প্রশাসন মনে করেন। এখন তারা চাকসুর ক্ষেত্রেও এটা বলছেন যে এই প্রশাসন জামায়াতি প্রশাসন, নির্বাচন কমিশন মেরুদণ্ডহীন। এটা জানার পরেও আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াকে অব্যাহত রাখার স্বার্থে, সাধারণ শিক্ষার্থীদের স্বার্থে নির্বাচনে অংশগ্রহণ করছি। কিন্তু আমরা দেখেছি ডাকসু ও জাকসুর ন্যায় এটিও একটি প্রহসনমূলক নির্বাচন হতে যাচ্ছে। ছাত্রদল নেতা নোমানের বক্তব্যের সময় তার পাশে স্বতন্ত্র শিক্ষার্থী সম্মিলন প্যানেলের ভিপি পদপ্রার্থী, দ্রোহ পর্ষদ প্যানেলের ভিপি প্রার্থী এবং সার্বজনীন শিক্ষার্থী সংসদের জিএস প্রার্থী উপস্থিত ছিলেন। তারাও নোমানের কথায় সায় দেন। জাকসুতেও কিন্তু বামপন্থীরা এবং স্বতন্ত্রদের একটা প্যানেল তাদের সাথে পাশে ছিল। আর চাকসুর ক্ষেত্রে এই বামপন্থীদের রাজনীতির অবস্থা যে কত নড়বড়ে, বেশিরভাগ প্যানেলই কিন্তু সকল পদে প্রার্থীও দিতে পারে নাই। কাজে আসলে মূল প্রতিযোগিতা ছাত্রদল এবং শিবিরের মধ্যে, এবং আসলে সংগঠন একরকমের আছে এই দুটো দলেরই বলে সেখানে ধারণাই করে নেওয়া যায়। ছাত্রদল সমর্থিত প্যানেলের ভিপি প্রার্থী সাজ্জাদ হোসেন বলেছেন, নির্বাচন কমিশন আমাদের আশ্বস্ত করেছিল ডাকসু ও জাকসু নির্বাচনে যে অভিযোগগুলো এসেছে, অনিয়ম হয়েছে, কারচুপি হয়েছে, সেখান থেকে শিক্ষা নিয়ে চাকসু নির্বাচনকে সুষ্ঠু নির্বাচন রূপে আমাদের কাছে উপহার দেবেন। তারা অমোচনীয় কালি দেবেন বলেছিলেন, কিন্তু তারা সেখানে ব্যর্থ হয়েছেন। এছাড়া প্রথম আলো তার অনুসন্ধানে লিখছে, একজন ছাত্রীর ভোট আরেকজন দিয়ে দেওয়ার অভিযোগ হয়েছে। এছাড়া 400 ব্যালটে সই ছিল না, তবু সেখানে ভোট হয়েছে, এমন অভিযোগ তুলেছেন বিনির্মাণ শিক্ষার্থী ঐক্য প্যানেলের নির্বাচন পর্যবেক্ষক তৌহিদুল ইসলাম। এই খবরগুলো আছে। আর এছাড়া ছাত্র শিবিরের তরফে একমাত্র অভিযোগ কিন্তু এই অমোচনীয় কালি নিয়েই করা হয়েছিল এবং সেই বিষয়টি তো বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ স্বীকার করে নিয়েছে। ছাত্র শিবিরের ভিপি প্রার্থী ইব্রাহিম হোসেন ধীর গতিতে ভোট হচ্ছে এই বিষয়টিও কিন্তু উল্লেখ করেছিলেন। ভোট গ্রহণ চলার সময় তিনি বলেছিলেন যে এর ফলে হয়তো অনেকে লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করতে করতে ভোট না দিয়েই চলে যাবেন। তবে সংবাদ মাধ্যমে আসলে অনেক তরুণ তরুণী শিক্ষার্থীরা তারা বলেছেন যে তাদের জীবনের প্রথম ভোট এবং তারা ব্যাপক উৎসাহে ভোট দিয়েছেন। আর 4টার মধ্যে যারা ভোটের লাইনে দাঁড়িয়েছেন তারা সকলেই ভোট দিতে পেরেছেন। যদিও ভোট শুরু হওয়ার কথা ছিল সকাল 9টায়, কিন্তু শুরু হতে হতে 9:30 বেজে গিয়েছিল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে। এখন দেখা যাক চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চাকসু নির্বাচনের ভোটের ফলাফল পেতে কত রাত হয়, কখন এই ফলাফল জানা যায়, ফলাফলের পর কি প্রতিক্রিয়া হয়, জয়ী এবং বিজয়ী পক্ষ এবং পরাজিত পক্ষ কি ধরনের প্রতিক্রিয়া দেখান। এবং তার আগে আসলে জাকসু নির্বাচন থেকেই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে যেটা দেখা দিয়েছে যে ভোট গণনা সুষ্ঠুভাবে শেষ করে একটা নির্ধারিত সময়ের মধ্যে তারা ভোটের ফলাফল জানিয়ে দিতে পারেন কিনা, সেটাই এখন বড় চ্যালেঞ্জ হয়ে দেখা দিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতোই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়েও এলইডি স্ক্রিনে দেখা যাবে ভোট গণনার পুরো প্রক্রিয়া। কাজেই সকলেই এখন সেদিকেই নজর রাখছেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভোট বৃহস্পতিবার, কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ঘোষণা দিয়েছে জাকসুর কথা মাথায় রেখেই যে 17 ঘন্টার মধ্যে তারা তাদের সকল হল এবং কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের ফলাফল ঘোষণা করবে। দেখা যাক চাকসু কতক্ষণে তাদের ফলাফল ঘোষণা করে। চাকসু নির্বাচনে গুরুত্বপূর্ণ আরেকটি পরিবর্তন আছে যেটা ডাকসু বা জাকসু নির্বাচনে দেখা যায়নি, সেটি হচ্ছে বাগছাস বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ অর্থাৎ জাতীয় নাগরিক পার্টির যে ছাত্র উইং, তাদের কোনো প্যানেল নাই। তো চাকসু নির্বাচনে জয়লাভ করার মাধ্যমে ছাত্র শিবির সমর্থিত প্যানেল সম্প্রীতির শিক্ষার্থী জোট গুরুত্বপূর্ণ পদগুলোতে জয়লাভ করার মাধ্যমে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আবারও ছাত্র শিবিরের রাজনীতির আধিপত্য প্রতিষ্ঠিত হয় কিনা, নাকি ছাত্রদল প্রথমবারের মতো ছাত্র সংসদ নির্বাচনের গুরুত্বপূর্ণ পদে জয়লাভ করতে পারে, নাকি জুলাই আন্দোলনে অংশ নেওয়া ছাত্রদের সঙ্গে বামপন্থী ছাত্র সংগঠন ছাত্র ফেডারেশনের জোটবদ্ধ প্যানেল বিনির্মাণ শিক্ষার্থী ঐক্য থেকেও কোনো কোনো প্রার্থী জয়লাভ করেন, সেটা দেখবার জন্যে এখন আগ্রহ নিয়ে অপেক্ষা করা যেতে পারে।